আসসালামু আলাইকুম প্রিয় বিশ্ববাসী, আমি একটি গজল পড়ে শোনাচ্ছি। সর্বকাজেই আছে নামাজ, আমি দেখতে পাই। এই সালাত দিয়েই সংসার খানি গড়িয়াছেন সাই। এই সালাত দিয়েই সংসার খানি গড়িয়াছেন সাই। তাই ফরজ নামাজ পড়বি যদি, সকল কাজেই ফরজ রাখবি। ওরে সুন্নতি তরিক লাগাইয়া সকল কর্ম করা চাই। ওরে সুন্নতি তরিক লাগাইয়া সকল কর্ম করা চাই। তাই বিশ্বজুড়ি দিয়ে নামাজ, সর্বকাজেই ওই নামাজের কাজ। তুমি পড় তোমার নামাজ, তোমার ফরজ যাহা ভাই। তুমি পড় তোমার নামাজ, তোমার ফরজ যাহা ভাই। যার যার সালাত তারে দিয়া, হুকুম দিল সালাত পড় যাইয়া। তাই সকল কাজে ফরজ লইয়া নামাজ আদায় করা চাই। তাই সকল কাজে ফরজ লইয়া নামাজ আদায় করা চাই। যারা ফরজ কাজে হয় না রাজি, তাদের নামাজ শূন্যে যাবি। আমির বলে, ও মাওলাজি, আমি তাদের দলে নাই। আমির বলে, ও মাওলাজি, আমি তাদের দলে নাই।